বন্ধুরা, আপনাকে আর প্রম্পটগুলো খুঁজে বের করতে হবে না। এখানে একটি অ্যাপস দেখাই দেবো, প্লে স্টোরে পেয়ে যাবেন। সেই অ্যাপস দিয়ে আপনি খুব সহজে এই ছবিগুলো জেনারেট করতে পারবেন। এ ধরনের ছবিগুলো আপনিও তৈরি করতে পারবেন, শুধু আপনাকে প্রম্পট লাগবে। যে প্রম্পটটা কীভাবে বের করবেন সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে ট্রেন্ডিং, এই যে trending, love, girls, boys, couple. এই ধরনের আপনি এখান থেকে হাজার হাজার প্রম্পটগুলো আপনি পেয়ে যাবেন। সেই প্রম্পটগুলো নিয়ে আপনি ছবিগুলো ফেসবুকে আপলোড করতে পারবেন। তো আপনি হাজার হাজার এখানে পেয়ে যাবেন এবং আপনি এত পরিমাণ ছবিগুলো পাবেন যা ফেসবুকে আপলোড করে শেষ করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখব ট্রেন্ডিংয়ে কি কি আছে সেটা দেখব। তো সেটা দেখার জন্য এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে এখান থেকে আপনি কোন ছবিটা নেবেন সেটা আপনাকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই ছবিটা আমি নেব। এখানে ক্লিক করে দেবো। এখানে লেখা আছে দেখুন এই যে জেনারেট প্রম্পট, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে একশো পার্সেন্ট হয়ে যাবে। আপনার এখানে দেখতে পাচ্ছেন কপি প্রম্পট, এখানে ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এই প্রম্পটটা আপনি কপি হয়ে যাবে। তো এখানে আপনি অ্যাড শো করবে, কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে, যেহেতু আপনি ফ্রি পয়সা যেহেতু কাজ করছেন এই জন্য আপনাকে অ্যাডটা দেখতে হবে। এখানে অ্যাড দশ সেকেন্ড বিশ সেকেন্ডের অ্যাড হতে পারে, সেটা আপনি এখান থেকে স্কিপ করে দেবেন। এই যে ক্রস চিহ্নতে কেটে দেবো। এখানে লেখা আছে ওকে, ওকেতে ক্লিক করে দেবো। তাহলে এটা আমার এই প্রম্পটটা আমি নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব জেমিনিতে। এই যে দেখতে পাচ্ছেন জেমিনি, এই জেমিনিতে ক্লিক করব আমরা। এই যে দেখতে পাচ্ছেন এখন এই জেমিনিতে চলে আসলাম। এখানে প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারিতে চলে যাব। এখান থেকে আপনি যে ছবিটা নিতে চাচ্ছেন এখান থেকে সেই ছবিটা আপনি নিয়ে নেবেন। এই যে এই ছবিটা আমি নিব, এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমার ছবিটা এখানে চলে আসছে। এখন আমি যে প্রম্পটটা আমি কপি করেছিলাম সেটা এখানে চেপে ধরে এখানে পেস্ট করে দেবো। তারপর এখানে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করে দেবো। কিছুক্ষণের পর দেখতে পাবেন ছবিটা জেনারেট হয়ে গেছে এবং সেম হুবহুব ছবিটা আমাকে বানিয়ে দিয়েছে। এই যে দেখুন, এই যে এই ছবিটা আমাকে বানিয়ে দিয়েছে। এখন এই ছবিটা আপনি ডাউনলোড করে নেবেন, নেওয়ার পর আপনি ইউটিউব ফেসবুকে আপলোড করতে পারবেন। এখানে ক্লিক করবেন, এই যে নিচে লেখা আছে সেভ, এখানে সেভে ক্লিক করে দেবেন, তাহলে আপনার এই ছবিটা গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে চলে আসলাম। এই যে গ্যালারিতে দেখতে পাচ্ছেন এই ছবিটা আমি এখান থেকে জেমিনি থেকে আমি ডাউনলোড করলাম। এই ছবিটা দেখতে পাচ্ছেন গ্যালারিতে চলে আসছে। এই ছবি এখন আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।